এইটাই এইটাই সেই ব্যারিকেড, এইটাই সেই ব্যারিকেড দেখতে পাচ্ছেন। এই ব্যারিকেড দিয়েই Sastha Bhavan থেকে দূরে আটকে রাখা হয়েছে জনগণকে বা জুনিয়র ডক্টরদের।
তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো।
Sastha Bhavan এর সামনে যে অবস্থান চলছে দেখছেন অসংখ্য মানুষজন এখানে। সেদিনকে এখানে প্রথম অবস্থান শুরু হয়েছিল, র্যালিটি এসছিল, সেদিন এসছিলাম, আর আজকেও আমরা এখন এসছি। গতকালও আমাদের অনেক বন্ধুরা এসছিল এখানে, তাদের সাধ্য অনুযায়ী খাবার দাবার এনেছিল।
করে এগোবে না এগোবে, বাট এখন যখন দেখছি মানে খাবারের পর খাবার চলে এসেছে, কে দিচ্ছে কোথা থেকে জানি না চলে আসছে, হঠাৎ হঠাৎ থেকে একজন এত এত খাবার নিয়ে আসছে, বলছে আর কি লাগবে, মানে আমাদের মানা করতে হচ্ছে লিটারালি লোককে, যার মানে নষ্ট হবে এবার খাবার দিবেন না। সুন্দরবনের গ্রাম থেকে একজন বলছে পঞ্চাশ কেজি দুধ দিয়ে দুধ দিচ্ছি, ক্ষীর দিয়ে যাবো, কোথা থেকে বিরিয়ানি চলে আসছে, রাজশাহী ধাবা থেকে চিকেন রোল চলে এসছে। মানে এত সাপোর্ট না হলে এটা এগোতে যাবে না, মানে এত জনগণ দিচ্ছে বলে আজকে এই রূপটা দাঁড়িয়েছে, এবং এটা দরকার আছে, নয়তো এটা আজ আমাদের সাথে হলো, কালকে অন্য কোনো মা বোনের সাথে হতে পারে। প্রত্যেকটাই যদি এখানে না মানে কিছু স্টেপ নেওয়া হয় তাহলে তো আরো খারাপ হতে থাকবে না।
মানে প্রচুর সাধারণ মানুষ আপনাদের সাথে আন্দোলনে যোগ দিচ্ছে বা আপনাদের সাপোর্ট করছে।
মানে এত ভালোবাসা পাবো কোনোদিন ভাবতে পারিনি।
একদম খাবার এবং প্রচুর প্লেটস, মানে খাবার থালা, টিস্যু পেপার, যেগুলো এনাদের ডিমান্ড ছিল। তো এইখানে যে জায়গাটি দেখাবো, এখান থেকে মেনলি কিন্তু সব ফুড প্যাকেট, বিভিন্ন রকম খাবার দাবার সবকিছু ডিস্ট্রিবিউশন চলছে। সামনেই গাড়ি পার্ক করে বেরিয়ে আমরা এসছি এবং অনেক বন্ধু বান্ধব আমাদের সাথে রয়েছে। জাস্টিস ফর আরজিকর, আমরা কিন্তু এই একটাই দাবিতে এখানে স্বতঃস্ফূর্তভাবে সকল সাধারণ মানুষ এসে উপস্থিত হয়েছি। ব্রেড দেখতে পাচ্ছেন।
এখন বাজে রাত্রি মোটামুটি সাড়ে বারোটা ধরুন, এবং এখানে প্রচুর মানুষ, প্রচুর মানুষ, প্রচুর মানুষ এই আন্দোলনে, এই গণ আন্দোলনে যোগ দিয়েছেন। just ব্যারিকেডের সামনে আমি দাঁড়িয়ে আছি জুনিয়র ডাক্তারদের পাশে, এবং শুধুমাত্র ডক্টরদের জন্য না, সাধারণ মানুষের জন্য, নাগরিকদের জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি এবং অবশ্যই আমরা জাস্টিস চাই।